উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে বলেছেন, পিয়ংইয়ং ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে মস্কোর গৃহীত সমস্ত পদক্ষেপকে নিঃশর্ত সমর্থন করতে প্রস্তুত। রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ জানিয়েছে, দুই দেশের উচ্চস্তরের কৌশলগত আলোচনা চলাকালীন কিম একথা বলেন। আরও জানবেন, ফিলিস্তিনি ভূখণ্ডে একুশ মাস ধরে চলা তীব্র লড়াই বন্ধ করার প্রচেষ্টায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কাতারের দোহায় আলোচনা চলছে। হামাস এবং ইসরায়েল শনিবার একে অপরকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টায় বাধা দেওয়ার অভিযোগ করেছে। এতে গাজা যুদ্ধবিরতি আলোচনা অনিশ্চিত হয়ে পড়েছে। এরপরে জানবে, তুরস্কের সঙ্গে কয়েক দশক ধরে চলা যুদ্ধের অবসান ঘটিয়ে নিরস্ত্রীকরণের দিকে প্রথম পদক্ষেপ শুরু করেছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। এটিকে একটি ঐতিহাসিক মোড় হিসেবে বর্ণনা করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সেই সাথে জানবেন, ভারতের বিভিন্ন প্রান্তে বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে বলে আবারও অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছেন, কেউ বাংলায় কথা বললে তিনি বাংলাদেশি হয়ে যান না। সংবাদের শেষে জানবেন, মায়ানমারের পূর্বাঞ্চলে জাতিগত কারেন যোদ্ধারা একটি সামরিক ঘাঁটি দখল করার পর একশত জনেরও বেশি জান্তা সেনাসহ শত শত স্থানীয় বাসিন্দা থাইল্যান্ডে পালিয়ে গেছে। শুনছিলে সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে প্রিয় দর্শক, আপনাদের প্রতি অনুরোধ, আপনি দেশ বিদেশে আমাদের সংবাদ কোথায় থেকে দেখছেন জানাবেন এবং সংবাদটি সোশ্যাল মিডিয়া শেয়ার করে দিন। ল্যাভরভ তিন দিনের উত্তর কোরিয়া সফরে আছেন। পিয়ংইয়ং ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে সৈন্য ও অস্ত্র সরবরাহ করেছে। কিম পূর্ব উপকূলীয় শহর ওনসানে ল্যাভরভের সঙ্গে দেখা করেন। সেখানে তার সঙ্গে উত্তর কোরিয়ার প্রতিপক্ষ চোয়ে সন হুই তাদের দ্বিতীয় কৌশলগত সংলাপে বসেন। এ সময় গত বছর সই করা ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অধীনে আরও সহযোগিতার প্রতিশ্রুতি দেয় উভয় পক্ষ। উত্তর কোরিয়ার সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, কিম ল্যাভরভকে বলেছেন, বৈশ্বিক ভূরাজনীতির আমূল পরিবর্তনের প্রতিক্রিয়ায় মিত্রদের গৃহীত পদক্ষেপগুলো বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক অবদান রাখবে। কেসিএনএ বলেছে, কিম জং উন পুনরায় নিশ্চিত করেছেন, ইউক্রেনীয় সংকটের মূল কারণ মোকাবেলায় রাশিয়ান নেতৃত্বের গৃহীত সমস্ত পদক্ষেপকে নিঃশর্তভাবে সমর্থন এবং উৎসাহিত করতে তার দেশ প্রস্তুত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামে একটি ভিডিও পোস্ট করেছে। সেখানে দেখা যাচ্ছে, দুই নেতা করমর্দন করছেন এবং একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা জানাচ্ছেন। উত্তর কোরিয়ার নেতা আরও বলেন, দি বিশ্বাস যে রাশিয়ার সেনাবাহিনী এবং জনগণ দেশের মর্যাদা ও মৌলিক স্বার্থ রক্ষার পবিত্র উদ্দেশ্য অর্জনে অবশ্যই বিজয় অর্জন করবে। কেসিএনএ জানিয়েছে, দুই নেতাক্তি দুই হাজার চব্বিশ সালের জুনে ঐতিহাসিক ডিপিআরকে রাশিয়া শীর্ষ সম্মেলনে গৃহীত চুক্তিগুলো বিশ্বস্ততার সাথে বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও আলোচনা করেছেন। আল জাজিরার প্রতিবেদন বলছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে উত্তর কোরিয়ার সঙ্গে মস্কোর সম্পর্ক নাটকীয়ভাবে গভীর হয়েছে। পিয়ংইয়ং মস্কোকে সমর্থন করার জন্য দশ হাজারেরও বেশি সেনা এবং বিভিন্ন অস্ত্র পাঠিয়েছে।
ল্যাভরভ তিন দিনের উত্তর কোরিয়া সফরে আছেন। পিয়ংইয়ং ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে সৈন্য ও অস্ত্র সরবরাহ করেছে। কিম পূর্ব উপকূলীয় শহর ওনসানে ল্যাভরভের সঙ্গে দেখা করেন। সেখানে তার সঙ্গে উত্তর কোরিয়ার প্রতিপক্ষ চোয়ে সন হুই তাদের দ্বিতীয় কৌশলগত সংলাপে বসেন। এ সময় গত বছর সই করা ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অধীনে আরও সহযোগিতার প্রতিশ্রুতি দেয় উভয় পক্ষ। উত্তর কোরিয়ার সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, কিম ল্যাভরভকে বলেছেন, বৈশ্বিক ভূরাজনীতির আমূল পরিবর্তনের প্রতিক্রিয়ায় মিত্রদের গৃহীত পদক্ষেপগুলো বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক অবদান রাখবে। কেসিএনএ বলেছে, কিম জং উন পুনরায় নিশ্চিত করেছেন, ইউক্রেনীয় সংকটের মূল কারণ মোকাবেলায় রাশিয়ান নেতৃত্বের গৃহীত সমস্ত পদক্ষেপকে নিঃশর্তভাবে সমর্থন এবং উৎসাহিত করতে তার দেশ প্রস্তুত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামে একটি ভিডিও পোস্ট করেছে। সেখানে দেখা যাচ্ছে দুই নেতা করমর্দন করছেন এবং একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা জানাচ্ছেন। উত্তর কোরিয়ার নেতা আরও বলেন, দি বিশ্বাস যে রাশিয়ার সেনাবাহিনী এবং জনগণ দেশের মর্যাদা ও মৌলিক স্বার্থ রক্ষার পবিত্র উদ্দেশ্য অর্জনে অবশ্যই বিজয় অর্জন করবে। কেসিএনএ জানিয়েছে, দুই নেতাক্তি দুই হাজার চব্বিশ সালের জুনে ঐতিহাসিক ডিপিআরকে রাশিয়া শীর্ষ সম্মেলনে গৃহীত চুক্তিগুলো বিশ্বস্ততার সাথে বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও আলোচনা করেছেন। আল জাজিরার প্রতিবেদন বলছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে উত্তর কোরিয়ার সঙ্গে মস্কোর সম্পর্ক নাটকীয়ভাবে গভীর হয়েছে। পিয়ংইয়ং মস্কোকে সমর্থন করার জন্য দশ হাজারেরও বেশি সেনা এবং বিভিন্ন অস্ত্র পাঠিয়েছে। আনাদোলু এজেন্সি জানিয়েছে, শনিবার আঙ্কারায় জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট একে পার্টির বত্রিশতম পরামর্শ ও মূল্যায়ন সভার এরদোয়ান ঘোষণা করেন, তুরস্ক এখন ঐক্য ও শক্তির এক নতুন যুগে প্রবেশ করছে। তিনি বলেন, আজ একটি নতুন দিন, ইতিহাসের একটি নতুন অধ্যায়। একটি মহান, শক্তিশালী তুরস্কের দরজা, তুরস্কের শতাব্দী সম্পূর্ণরূপে উন্মুক্ত হয়েছে। আজ একটি মহান এবং শক্তিশালী তুরস্কের সূচনা। কয়েক দশক ধরে চলা লড়াইয়ের কথা উল্লেখ করে এরদোগান বলেন, সাতচল্লিশ বছর ধরে চলা পিকেকে সন্ত্রাসবাদের ভয়াবহতা আশা করি শুক্রবারের মধ্যেই শেষ হয়ে যাবে। এর আগে গতকাল শুক্রবার ইরাকের উত্তরাঞ্চলীয় কুর্দি অঞ্চলে একটি ছোট অনুষ্ঠান হয়েছে, যেখানে বিশ থেকে ত্রিশ জন পিকেকে যোদ্ধা তাদের অস্ত্র ধ্বংস করেছে। এটিকে তুর্কি রাষ্ট্রের বিরুদ্ধে ছেল্লিশ বছর ধরে চলমান সশস্ত্র অভিযানের একটি অধ্যায়ের সমাপ্তি হিসেবে দেখা হচ্ছে। এই সংঘাত জুড়ে ছলেশ হাজারেও বেশি মানুষ নিহত হয়েছে। এরদোয়ান অস্ত্র সমর্পণের সিদ্ধান্তকে তুরস্কের জন্য একটি বিজয় হিসেবে বর্ণনা করে বলেন, তুর্কি, কুর্দি, আরব সকলেই ছিয়াশি মিলিয়ন নাগরিক, সবাই বিজয়ী হিসেবে আবির্ভূত হয়েছে। আঞ্চলিক ঐক্যের বৃহত্তর দৃষ্টিভঙ্গি তুলে ধরে এরদোগান বলেন, আজ মালাজগির্টের চেতনা, জেরুজালেম জোট এবং স্বাধীনতা যুদ্ধের মূল ভিত্তি পুনর্গঠিত হচ্ছে। সাম্প্রতিক সন্ত্রাসমুক্ত তুর্কি উদ্যোগের কথা উল্লেখ করে এরদোয়ান স্পষ্ট করে বলেন, এই প্রক্রিয়াটি কোনো আলোচনা, দর কষাকষি বা দেওয়ানেওয়ার প্রক্রিয়ার ফলাফল নয়। তুর্কি প্রজাতন্ত্র আমাদের ভাগ করে নেওয়া ঘর, আমাদের সাধারণ ছাদ। আমরা ছিয়াশি মিলিয়ন মানুষ চিরকাল এক, ঐক্যবদ্ধ এবং ভাই।
আনাদোলু এজেন্সি জানিয়েছে, শনিবার আঙ্কারায় জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট একে পার্টির বত্রিশতম পরামর্শ ও মূল্যায়ন সভায় এরদোয়ান ঘোষণা করেন, তুরস্ক এখন ঐক্য ও শক্তির এক নতুন যুগে প্রবেশ করছে। তিনি বলেন, আজ একটি নতুন দিন, ইতিহাসের একটি নতুন অধ্যায়। একটি মহান, শক্তিশালী তুরস্কের দরজা, তুরস্কের শতাব্দী সম্পূর্ণরূপে উন্মুক্ত হয়েছে। আজ একটি মহান এবং শক্তিশালী তুরস্কের সূচনা। কয়েক দশক ধরে চলা লড়াইয়ের কথা উল্লেখ করে এরদোগান বলেন, সাতচল্লিশ বছর ধরে চলা পিকেকে সন্ত্রাসবাদের ভয়াবহতা আশা করি শুক্রবারের মধ্যেই শেষ হয়ে যাবে। এর আগে গতকাল শুক্রবার ইরাকের উত্তরাঞ্চলীয় কুর্দি অঞ্চলে একটি ছোট অনুষ্ঠান হয়েছে, যেখানে বিশ থেকে ত্রিশ জন পিকেকে যোদ্ধা তাদের অস্ত্র ধ্বংস করেছে। এটিকে তুর্কি রাষ্ট্রের বিরুদ্ধে ছেল্লিশ বছর ধরে চলমান সশস্ত্র অভিযানের একটি অধ্যায়ের সমাপ্তি হিসেবে দেখা হচ্ছে। এই সংঘাত জুড়ে ছলেশ হাজারেও বেশি মানুষ নিহত হয়েছে। এরদোয়ান অস্ত্র সমর্পণের সিদ্ধান্তকে তুরস্কের জন্য একটি বিজয় হিসেবে বর্ণনা করে বলেন, তুর্কি, কুর্দি, আরব সকলেই ছিয়াশি মিলিয়ন নাগরিক, সবাই বিজয়ী হিসেবে আবির্ভূত হয়েছে। আঞ্চলিক ঐক্যের বৃহত্তর দৃষ্টিভঙ্গি তুলে ধরে এরদোগান বলেন, আজ মালাজগির্টের চেতনা, জেরুজালেম জোট এবং স্বাধীনতা যুদ্ধের মূল ভিত্তি পুনর্গঠিত হচ্ছে। সাম্প্রতিক সন্ত্রাসমুক্ত তুর্কি উদ্যোগের কথা উল্লেখ করে এরদোয়ান স্পষ্ট করে বলেন, এই প্রক্রিয়াটি কোনো আলোচনা, দর কষাকষি বা দেওয়ানেওয়ার প্রক্রিয়ার ফলাফল নয়। তুর্কি প্রজাতন্ত্র আমাদের ভাগ করে নেওয়া ঘর, আমাদের সাধারণ ছাদ। আমরা ছিয়াশি মিলিয়ন মানুষ চিরকাল এক, ঐক্যবদ্ধ এবং ভাই। রোববার সংবাদমাধ্যম থাই এক্সামিনার জানিয়েছে, শনিবার গভীর রাতে কারেন ন্যাশনাল লিবারেশন আর্মির কেএনএলএ যোদ্ধারা রাজ্যে জান্তা নিয়ন্ত্রিত ঘাঁটিতে আক্রমণ শুরু করলে সংঘর্ষ শুরু হয়। থাইল্যান্ডের সেনাবাহিনী নিশ্চিত করেছে, প্রায় একশত জন মিয়ানমারের সৈন্য থাই ভূখণ্ডে প্রবেশ করেছে। পরে তাদের নিরস্ত্র করা হয়েছে এবং আন্তর্জাতিক প্রোটোকল অনুসারে চিকিৎসা দেওয়া হয়েছে। থাই কর্মকর্তারা জানিয়েছেন, চারশো জনেরও বেশি বেসামরিক নাগরিক সীমান্ত পেরিয়ে পালিয়ে গেছে। তাদের নিরাপদ আশ্রয়ে স্থানান্তরিত করা হয়েছে। গত মে মাসে সীমান্তের কাছে চেকপোস্টে বিদ্রোহীদের হামলার পর একই পরিস্থিতিতে ছয় দুই জন মিয়ানমার সেনা থাইল্যান্ডে পালিয়ে যায় বলে খবর পাওয়া গেছে। এদিকে মিয়ানমারের ভেতর থেকে পাওয়া খবরে বলা হয়েছে, শুক্রবার সাগাইং অঞ্চলের একটি বৌদ্ধ মঠে জান্তার ভয়াবহ বিমান হামলায় কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছেন। এটি চলমান মানবিক সংকটকে আরও গভীর করে তুলেছে।